Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলার ভিডিও। vlogটা আরম্ভ করেছিল দিদি সকালবেলায়। তন্ময় নিয়ে এসেছিলো কচুরি আর ডাল। আর এখানে যে মামিও আমাদের সাথে দেখা করতে চলে এসেছে, এই যে বনু আমাদের মামির বাড়ির থেকে এখানে আসতে মাত্র পাঁচ মিনিটও লাগে না, বাট কি করা যাবে, ওই একটা প্রবলেমের জন্য মামির বাড়িতে থাকা হয়নি। আর বনুও এখন অনেক ছোট, তোমাদেরকে তো আগে বললামই, বাট আমরা পুরোপুরি একসাথেই মানে কাটিয়েছি সময়, অনেকটা সময়, অনেক মজাও করেছি। তো এই দিনকে সারা সকাল থেকে আমার অনেক বেশি কমপ্লিকেশন স্টার্ট হয়ে গেছিলো। মানে রাতের বেলায় হঠাৎ করে আমার মনে হয়েছিল যে আমার ওয়াটার ব্রেক হয়ে গেছে, কিন্তু না, সেটা ছিল না, অন্য প্রবলেম ছিল। লাস্টের দিক যেহেতু ইউরিন পাস হচ্ছিলো আর আমি সেটা ফিল করতে পারছিলাম না পেইনের জন্য। তো তোমাদের দাদাভাই দেখো আমাকে ফুল এনে দিয়েছে। আর এই দিনকে এর পরে না আমি আর vlog শ্যুট করতে পারিনি, মানে দিদি করেনি আর, কারণ আমার ভীষণ পরিমাণে পেন স্টার্ট হয়। আর ডাক্তারবাবু আমাকে বলেন চেক আপ করাতে যেতে, যেহেতু আমি পাশেই ছিলাম তো আমার চেক আপ করাতে যেতে হয়েছিল। এই দেখো সকালের খাবারও চলে এসছে, এখানকারই খাবার যেহেতু ভেজ, তো সেই খাবারটাই। আর আমি দেখতেই পারছো পুরো শুয়ে শুয়ে রয়েছি। আর আমি চেক আপ করাতে গেছিলাম, সেটা তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, কারণ এতটাই ভয় পেয়ে গেছিলাম যে আর ভিডিও করার সময় পাইনি। কারণ ডক্টরবাবু বলেছিলেন যে যদি ওয়াটার ব্রেক হয়ে যায় বা যদি কোনো রকম কোনো কমপ্লিকেশন ধরা পড়ে তো আজকে বিকালেই সিজার করে দেবে। মানে এগারো তারিখের কথা বলছি, বারো তারিখের কথা বলছি, আমরা তো এগারো বারো ছিলাম আর তেরো তারিখে আমার সিজার হয়েছে। তো আমি হট করে ভীষণ ভয় পেয়ে যাই, কারণ যতই যতই হোক পরের দিনের ডেট আর আগেই করে দেবে বলছিল। তো তারপরে হাসপাতালে গিয়ে মানে নার্সিংহোমে গিয়ে ডক্টরবাবু চেক আপ করে বলেন যে না, এখন করার কোনো প্রয়োজন নেই, তবে ভীষণ সাবধানে থাকতে। এখন আমার একটু ডিসচার্জ স্টার্ট হয়ে গেছিলো, রেড রেড টাইপের, হোয়াইট হোয়াইট, তো ওই জন্য ডাক্তার বলেছিল যে বিকালে করে দেবেন, কিন্তু ডাক্তারবাবু বললেন খুব সাবধানে থাকো, তাহলে কালকে সকালেই হবে। তো অনেকটা মনে ভয় করছিল, আর তখনের জন্য যেন একটু শান্তি পেয়েছিলাম যে যাক আজকে বিকালবেলাটায় হবে না। তো আমার তো কোনো মুড ছিল না ভিডিও করার, কিন্তু দিদি করেছে বলে এই স্মৃতিগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারছি। আর আমার পুচকিটাও যখন বড় হবে তখনও দেখবে যে ওর আসার আগের মুহূর্তগুলো কিভাবে কাটিয়েছি আমরা, প্রতিটা মুহূর্ত। তো এখন সবাই গল্প গুজব করছে। আর এই যে তোমাদের দাদাভাই চারটে ফুল নিয়ে এসছে, আর মানে ও আমাকে তিন দিনই ফুল দিয়েছে। প্রথম এই বাড়িতে আসার দিন, মানে এই রুমে যেদিনকে আমার ওই প্রবলেমটা স্টার্ট হলো বারো তারিখে, আর যেদিনকে আমি নার্সিংহোমে ভর্তি হই সেদিনকেও আমাকে ফুল দিয়েছিল, আর বাড়ি আসার পরেও দিয়েছে। তো বিকালবেলা টিফিন করার জন্য ও নিয়ে এসেছিলো মোমো, আর রেড মোমোটা ছিল ভেজ মোমো। সিরিয়াসলি বিশেষ করে আমি কোনোদিনও ভেজ মোমো খাইনি, ওই দিনকে ফার্স্ট, আর আমার এত বাজে লেগেছে কি বলবো আর। তো এই যে এখন রাত্রে ডিনার হবে, আমাকে যেহেতু ডক্টর বলেছে একদম হালকা পাতলা খাবার খেতে, সাতটার মধ্যে খেয়ে নিতে। তো এখানে তো বাইরের খাবার অ্যালাউ না, কিন্তু আজকে এনাদের একটু প্রবলেম ছিল, এখানে রান্নাবান্না হবে না, তো এই জন্য বাইরের থেকে অ্যালাউ করেছিল। তো মামি ওই জন্য আমার জন্য ডালিয়া করে পাঠিয়ে দিয়েছিল, এতটা কোয়ান্টিটি পাঠিয়েছিল যে আমার মায়ের দুজনেরই হয়ে গেছিলো। তো এখন এই যে আমি খেয়ে নিচ্ছি, আর সবাইও খেয়ে নেবে।
ওরা হচ্ছে বাইরে থেকে রুটি এনে খেয়েছিল,
আর এখন এই যে সবাই কালকের ওয়েট করছে, তো কি কি বলছিল আমার খেয়াল নেই, আর ভিডিওটাতে ভয়েস ঠিকঠাক আসেনি, ওই জন্য এটা মিউট করে দিয়েছে। তোমার দাদাভাই দেখো পেটু ধরে রয়েছে আমার, বলছে আমার মেয়েই হবে। আসলে সত্যি ও প্রথম থেকেই বলে গেছে আমার মেয়ে চাই, আমার মেয়েই হবে। আমি তো ভাবতাম কি হবে ছেলে হলে, তারপরে ও তোমাদের দাদাভাই আবার কি করবে, কিন্তু দেখো অদ্ভুতভাবে ভগবান আমাদেরকে মেয়েই দিয়েছে। আর আমরা সত্যি মন থেকে চাইতাম যে আমাদের মেয়েই হোক, আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য। আর এই সময়টা আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো আমার ভেতর দিয়ে মানে শিয়ালদা বনগাঁ হয়ে যাচ্ছে, মানে এতটা ভয় আমি কোনোদিনও পাইনি। তবে আমি সবার সামনে অতটা দেখাতে চাইছিলাম না যে আমার এতটা ভয় করছে, কারণ আমি যদি ভেঙে পড়ি তোমাদের দাদাভাই ভীষণই মানে প্যানিক করে আমাকে নিয়েও, ভীষণই টেনশন করে। মানে এমন যে ডাক্তারবাবুও মানে ওকে দেখে পাগল হয়ে গেছে যে ও নিজে থেকে বলে ডাক্তারবাবু এই টেস্টটা করে দিন, ওই টেস্টটা করতে দিন, মানে ও আমাকে নিয়ে কোনো রকম কোনো রিস্ক নিতেই চায় না। তো যাই হোক, এখন এই যে ও এখন রাত্রে সবার লাস্টে খাচ্ছে, আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এই কদিন আমি তো পুরো ঘুমিয়ে ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে কাটিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে বললে ভুল হবে। আর জায়গা চেঞ্জ হলে না, যেহেতু বাড়ির বালিশ বাড়ির বিছানা একটা আলাদা কমফোর্টেবল হয়ে যায়, তো অন্য কোথাও এসে ঘুম হয় না। আর এই দিন রাত্রে আমার সারা রাত ঘুম আসেনি, ভয়ের টেনশানে যে কালকে কী করব। কোনোদিনও একটা ইঞ্জেকশান লাগাইনি, ব্লাড টেস্ট করতে গেলে কত ভয় লাগতো, এখন তো ব্লাড টেস্ট করতে পারি, কিন্তু মানে একটা আলাদাই ভয় কাজ করছিল। যারা মা হয়েছো, যারা জানো, তারা বুঝতে পারবে ব্যাপারটা যে মানে যেদিন মানে হবে বেবি তার আগের দিনের রাতটা কীভাবে কাটে। তো বারবারই মাকে বলছিলাম মা কী হবে কী হবে, এই করতে করতে এই যে সকাল হয়ে গেল। vlogটা একদিনেই আমি দিচ্ছি, কারণ বারবার করে তোমাদের আলাদা আলাদা করে vlog দেখতে ভালো লাগবে না। আর যেহেতু vlogগুলো ভীষণ ছোট হয়েছে, তো ভাবলাম একবারই তোমার সাথে শেয়ার করে দিই। তো ওই দিনকে রাত্রিবেলাও আমার অসহ্য পেটে ব্যথা, আর আমার মানে পুরো পেন উঠে গেছিলো, লেবার পেন, মানে কোমর দিয়ে আমি মানে কি বলবো, নর্মাল ডেলিভারির পেনটাও আমাকে সহ্য করতে হয়েছে, কিন্তু তবুও আমি সহ্য করেছি। আর এই যে আমরা চলে এসেছি জয়মালার সামনে, কল্যাণী জয়মালাতে আমাদের পুচকু হয়েছে। তো এই যে চলে এসেছি ভোরবেলা, তখন বাজে সাড়ে পাঁচটা। আর আমি সত্যি ভীষণই ভয় পাচ্ছিলাম, দেখো আমি কান্না করছিলাম, কিন্তু মানে পুরো ভেঙেও পড়তে পারছিলাম না, কারণ আমাকে স্ট্রং থাকতে হবে। আমি যদি ভীষণভাবে ভেঙে পড়ি তো তোমাদের দাদাভাইও মানে ও পুরো পাগল হয়ে যাবে, আমি জানি। এই জন্য আমি অনেকটা কন্ট্রোল করছিলাম নিজের ইমোশনকে। তো বাবার ভাইরও আসার সময় হয়ে গেছিলো, কিন্তু এমনই আমার দুর্ভাগ্য ছিল যে ডাক্তারবাবু যে এত তাড়াতাড়ি আমাকে ওটি করে দেবে আমি সেটা বুঝতে পারিনি। বাবার ভাই আস্তে আস্তে আমার ওটি রুমে আমাকে ঢোকানো হয়ে গেছিলো। তোমার দাদাভাই যে রিসেপশনে এখন সব কিছু করছে, আর এর মধ্যে দেখো আমাকে চ্যানেল ট্যানেল করা স্টার্ট করে দিয়েছে। ডাক্তারবাবু এসে আমাকে নিয়ে গেছে সাথে সাথে ওটিতে। আর কেউ ভাবেই নি যে এত তাড়াতাড়ি হবে, কারণ মামা মামিরাও পুরো এখানে পাঁচ মিনিট দূরে থাকে। মামির ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। মামি ভেবেছে মামির ক্ষেত্রে যেরকম হয়েছে দু চার ঘন্টা পরে, মানে যেরকম জেনারেলি হয় ডক্টর বলেন তারপরেই হয়, কিন্তু আমার ক্ষেত্রে পুরো উল্টো। ডাক্তারবাবু আমি গেছি আর সাথে সাথে আমার ওটি হয়ে গেছে ভোরবেলায়।
তো এই এক্সপিরিয়েন্সটা মানে কি বলবো, মানে দিদি ভিডিও করেছে পুরো মানে ভুলভাল ভিডিও করবে, একবার সোজা করে একবার ব্যাকা করে, মানে টেনশানে আরও ভীষণ কাঁদছিল, ভয় পাচ্ছিল মা বাবা সবাই। আর আমি ওটি রুমে ঢোকার পরে আমার বাবা আর ভাই এসে পৌঁছেছে। তোমরা জানো মা বাবা আর ভাই বাড়িতে ছিল, তো সবাই এখন গেস করছিল কি হবে না হবে। তো আমাদের বাড়িতে সবারই মানে মোটামুটি গেস ছিল যে আমার মেয়ে হবে। আর আমাদের আমাদেরও মনে কোথাও না কোথাও একটা সাড়া দিত যে আমার মেয়ে হবে, কারণ আমি ভগবানকে আগেই বলেছিলাম যে যে মেয়ের মর্ম বোঝে না ভগবান তাকে দিও না, যে মর্ম বোঝে যে যত্নে রাখতে পারবে তাকে দিও, আমাকে দিও তুমি মেয়ে। তো সত্যি ভগবান আমাদের কথা শুনেছে আর আমরা ভীষণ খুশি। আর এই সময়টা আমাদের বাড়ির বাইরে যারা ছিল, মানে ওটি রুমের বাইরে, তাদের মনের ভেতরে একটা রকম এক্সপিরিয়েন্স মানে বয়ে যাচ্ছে ঝড়, আর আমি ভেতরে ছিলাম, আমার ভেতরে একরকম ঝড় বয়ে যাচ্ছিল, কারণ আমি কারোর সাথে একবার মানে দেখা করতে পারিনি। আর তোমাদের সাথে তো ওটি এক্সপিরিয়েন্সটা পরেই শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই দেখো এখন মানে সবারই সিচুয়েশান একদম আলাদা, আর সবটুকু তো ভিডিওতে নেওয়া যায় না, যতটুকু পেরেছে নিয়েছে। আর এই যে অপারেশন থিয়েটারের সামনেই সবাই অপেক্ষা করছে, দাঁড়িয়ে রয়েছে শোনার জন্য যে কী হয়েছে, আমি ঠিক আছি কি না। আর দিদি যতটা পেরেছে ভিডিও নিয়েছে বলেই তোমাদের সাথে শেয়ার করাটা সম্ভব হয়েছে আমার। কিন্তু সত্যি কথা বলতে এরকম ভয়ের দিন আমার লাইফে কোনোদিনও আসেনি, আর এরকম সুন্দর দিনও আমার লাইফে কোনোদিনও আসেনি। আমার লাইফের সব থেকে বেস্ট দিন সত্যি কথা বলতে। কাঁদতে কাঁদতে ঢুকেছিলাম আর হাসতে হাসতে বেরিয়েছি। আমি ভগবানের কাছে যা চেয়েছি তাই পেয়েছি আমরা দুজনই। আর সত্যি আমরা ভীষণ ব্লেসড। আর লাইফে সত্যি অনেক কিছু হয়তো হারিয়েছি, তবে তার থেকে অনেক বেশি কিছু আমরা পেয়ে গেছি। আমাদের লাইফে কোনো কিছুরই কোনো কমতি নেই। আর যারা যে বা যারা কিছু ভিডিও দেখে অনেকে অনেক রকম মন্তব্য করে করে বা দেখে, তাদেরকে আমি বলবো প্লিজ ভিডিও থেকে দূরে থাকো। তো এই যে আমাদের সোনামা হওয়ার পরেই ও এরকম <laughs> ভিডিও ওর দিদি নিয়ে রেখেছে, তো এটা তোমাদের সাথে শেয়ার করা এই জন্যই, কারণ আমি চাই ওর এই স্মৃতিটা থাকুক আমার ফোনের মধ্যে, ও বড় হোক, ও মানুষের মতন মানুষ হোক, আর ও দেখুক সব কিছু, যে আমার এই সিচুয়েশনে কারা আমার পাশে ছিল, কারা আমার পাশে ছিল না। একটা মেয়ের জন্য সবথেকে স্পেশাল মোমেন্ট হয় এই পুরো প্রেগনেন্সি জার্নিটা। সত্যি ভগবানের মতন আমার ফ্যামিলির সবাইকে পেয়েছি আমি, আমার স্বামীকে পেয়েছি। আর এখানে তোমরা দেখতেই পেয়েছো মামা মামি সবাই আমার এই দিনগুলোতে পাশে ছিল। হ্যাঁ, সবাই ভীষণভাবে সাপোর্ট করেছে। লাস্ট দুদিন মামাবাড়ির সবাই পাশে ছিল বলে আমার অতটা টেনশনও হয়নি যে মামি এসেও কাঁদতে শুরু করে দিয়েছিল, কারণ মামি বুঝতে পারেনি আমার সকালবেলায় ওটি হয়ে যাবে। তো এই যে তারপরে ওখান থেকে আমার সাথে সবাই দেখা করে আসার পরে যে খাওয়া দাওয়া করবে, তো সকালে সবাই খাওয়া দাওয়া করছে। আর এই vlogগুলো তো দিদি নিয়েছে।
কারণ তখন আমি আর নিতে পারিনি। তো আমার সাথে মায়ের থাকার কথা ছিল কেবিনে, কিন্তু ডাক্তারবাবু যে দেখেন যে কেবিনে এমার্জেন্সি দুটো পেশেন্ট ঢুকে গেছে আমার কেবিনে, তো তখন তার বার করা যায় না। তখন কি বলবো, আমার মনের মধ্যে যেন আর একটা সাদমা ঢুকে গেছিলো, কারণ এই নিউজটা আমি ওটিতে ঢোকার আগেই পেয়েছিলাম। তো এই কথাটা আমাকে পরে জানালে আমার মনে হয় বেশি ভালো হতো, কারণ তখন এমনিতে একটা টেনশন মাথার মধ্যে দিয়ে ঘুরছে, আর তখন শুনেছি যে মা থাকবে না, সেটা আর একটা টেনশন। কারণ প্রথম থেকে আমার মনে এটাই ভয় ছিল যে মা থাকবে আমার সাথে, না হলে আমি, যার জন্য আমি জয়মালাটা চুজ করেছিলাম, কারণ জয়মালা আর হ্যাপি সোনিতেই গার্জেন অ্যালাউ করে, কিন্তু ওই যে বলে কপালে যেটা থাকে না সেটা হয় না। তো যাই হোক, লাস্টে বুঝলাম যে মা ছিল না সেটাই হয়তো ভালো হয়েছে, কারণ কেবিনের সবাই ভীষণ বোর হয়ে যায়। এমনও দেখেছি পেশেন্ট আমি ওখানে থেকে যে পেশেন্ট যারা কেবিনে ছিল তারা ওই নর্মাল জেনারেলে আসার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, কারণ ওদের দম বন্ধ হয়ে আসছিলো ওখানে। তো যেটা হয় ভালোর জন্যই হয়, ভালোর জন্যই হয়েছে। আর আমাদের বাড়ির সবাই ভীষণ হ্যাপি, পুরো টাইমের আগে সবাই চলে যাচ্ছিলো নার্সিংহোমের সামনে যাতে আমাদের সাথে আমার সাথে দেখা করতে পারে। আর মামা এখানে তোমাদের দাদাভাইকে বুলেটটা দিয়ে রেখেছিলো যাতে ওর প্রয়োজন মতন দেখা করতে যেতে পারে বা এদিক ওদিক ছুটতে ওর যাতে টোটোতে করে না যাওয়া আসা করতে হয়। তো এই যে এখানে এসে আমার সাথে দেখা করার জন্য সবাই সকাল সকাল পৌঁছে যাচ্ছিলো। আমার সাথে ভিজিটিং টাইম ছিল সকাল দশটা আর বিকেল চারটে, আর সবাই নটার সময় এসে হাজির হয়ে যাচ্ছিলো। আর সবাই ভীষণ হ্যাপি ছিল। তোমার দাদাভাই তো মানে খুশির কোনো ঠিকানা নেই, ও ফোনের এ থেকে জেড অবধি সবাইকে ফোন করে জানিয়েছে যে ওর ঘরে মা লক্ষ্মী এসেছে, ওর মা এসেছে। তো যাই হোক, এখানে তোমরা জানোই যে ওর কেউ নেই আমি ছাড়া, তো ওর ভগবান ওকে মা ডাক বল দেওয়ার জন্য একটা মানুষ পাঠিয়েছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওকে আমরা মানুষের মতো মানুষ করতে পারি, ওকে যেন অনেক বড় করতে পারি, ওর মনটা যেন অনেক বড় হয়, ও যেন দুটো মানুষের পাশে দাঁড়াতে পারে। আর এখানে আমাদের বাড়ির সবাই কী করছিল না করছিল সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করেছে আমার দিদি, ব্লগগুলো করেছে। আর আমিও এগুলো পরে দেখতে পারছি যে ওরা কী করেছে না করেছে। তো এই যে এখানে ওরা চপ টপ খেয়েছে, তারপরে এই যে তোমার দাদাভাই আমার জন্য ফুল কিনেছে, দিয়ে ও <laughs> ফুলটা পাঠিয়েছে কীভাবে, মানে কি বলবো, নার্সিংহোমে তো অ্যালাউ নেই ওরকম করে নিয়ে যাওয়া, তো পুচকুর জন্য একটা টুপি কিনে ওই প্যাকেটের মধ্যে করে ফুল পাঠিয়েছিল। মানে ও এগুলো মানে এখনও করে যাচ্ছে, মানে আমার বেবি হয়ে গেছে তাও সত্যি ভীষণই ব্লেসড মনে হয় নিজেকে এরকম একজন স্বামীকে পেয়ে। তো এইটা পুরো তিন দিনের ভিডিও, যে তিন দিন আমি নার্সিংহোমে ছিলাম, একটু একটু করে যেহেতু নেওয়া, যেহেতু আমার vlog দিদি কী নেবে, যেটুকু পেরেছে নিয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। আর তোমরা তো এই ভিডিওগুলোর জন্যই অপেক্ষা করেছিলে আমি জানি।
তোমরা সবাই আমাকে ভীষণ ভালোবাসো, তোমরা সবাই আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছো, অনেক কিছু আর সাজেশান দিয়েছো। তোমাদের সবার কমেন্ট দেখে লাস্ট টাইম ব্যাগ গোছানোতে আমার অনেক সাপোর্ট হয়েছে, কারণ অনেক ভুলভাল জিনিস নিয়ে নিয়েছিলাম আমি। তো এখন এই যে তোমার দাদাভাই vlog করছিল, আর ওর মনের মধ্যে যে কী আনন্দ হচ্ছিলো, মানে ও এক্সপ্লেন করতে পারে না, বাট ওর কিছু কিছু জিনিস দেখে না বোঝা যায় যে ও কতটা খুশি। আর এই যে আমাদের ছোট্ট পুচকি একটা, মানে আমাদের কি বলবো, কেউ দেখে বলছে এটা তন্ময়ের পুরো মুখ বসানো, কেউ বলছে পুরো পিঙ্কির মুখ বসানো। তো এই যে নার্সিংহোমের ভেতরেই দিদি একটুখানি ভিডিও করে নিয়েছিল। আর সত্যি কথা বলতে নার্সিংহোমটা এত ভালো, জয়মালা নার্সিংহোম, ওখানে আয়া মাসিরা নার্সরা ভীষণই ভালো। আর এই যে আমাদের পুচকি, ওকে এই যে কোলে করে নিয়ে আমরা একটু
একটু ভিডিও ছবি শ্যুট করছিলাম, যদিও কিনা অ্যালাউ ছিল না, তবুও লুকিয়ে লুকিয়ে একটু স্মৃতি তুলে রাখার জন্য। তো এই দিনকে ছিল আমার ডিসচার্জ ছুটির দিন। তো এই যে বোনরা এসেছিলো দেখতে, কারণ আমাদের যেহেতু আতুর থাকবে এক মাস, আর একদম বেবিদের কাছে, যেহেতু নিউবর্ন বেবিদের কাছে যাওয়া বারণ, ইনফেকশান হয়ে যাবে, তাই ডাক্তারবাবুটা বারণ করেছিলেন বলেই সবাই আমাকে দেখতেও এসেছিলো এখানে। তো এখন সবাই আমাকে ছুটি করাতে যাবে আর ওরাও দেখতে যাবে পুচকুকে। তো পুচকু পুচকু বলছি, কিন্তু ওর নাম কিন্তু পুচকু না, ওর খুব সুন্দর দুটো নাম রাখা হয়েছে। তো এই যে আমি এখন বাড়ি ফিরবো, রেডি হয়ে বেরিয়েও এসেছি, আর তোমার সাথে ভিডিওগুলো শেয়ারও করছি। আর এই ভিডিওটা তো তোমরা দেখেই নিয়েছো, মানে বাড়িতে যাওয়ার, সেটা আর vlog করিনি, ওরকমই শর্ট একটা ভিডিও করেছি, আর তার সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। আশা করছি তোমরা দেখে নিয়েছো। তো ভীষণই কষ্ট হচ্ছিলো হাঁটতে, কিন্তু একটা মনের মধ্যে আনন্দ হচ্ছিলো যে বাড়ি যাচ্ছি, কারণ এই তিনটে রাজ্যে কীভাবে কাটিয়েছি নার্সিংহোমে একমাত্র আমি ছাড়া কেউ জানে না। নিজের ওঠার ক্ষমতা ছিল না, কিন্তু মানে নিজের বাচ্চার কান্নার আওয়াজ শুনলে যে মনের ভেতরে কেমন লাগে, অটোমেটিক হাতটা ওর দিকে চলে যাচ্ছিলো, চোখটা ওর দিকে চলে যাচ্ছিলো। আর এত কষ্টের মধ্যেও যখন হাঁটতে পারছিলাম না, বাথরুমে যেতে হচ্ছিলো নিজেকে একা একা, স্লাইন দিচ্ছিলো, তখন এত ব্যথা করছিলো, তবুও কোথাও না কোথাও ওর মুখের দিকে তাকে একটা মনে হচ্ছিলো যে না, এই সব কষ্ট সার্থক। আসলে হয়তো এই জন্যই বলে যে পৃথিবীতে সব থেকে শক্তিশালী মাই হয়, আর মার থেকে বড় শক্তিশালী কেউ হয় না। তো এই যে পুচকে এখন ঘুমাচ্ছে, বাড়ি যাওয়ার জন্য রেডি, আর এখন আমরা সবাই রেডি। এখন একটা ছবি তুলবো এখানে আমরা একসাথে, যাতে এই স্মৃতিটা থাকে আর বড় হয়ে ও দেখতে পায়। তো এই যে বোন ওকে একটু কোলে নেবে, নার্সিংহোমে যেহেতু অ্যালাউ ছিল না, তাই ও একটু স্যানিটাইজ করে এখানে ওকে একটু কোলে নিয়ে নিল নিজের মনের শান্তির জন্য। কারণ ডক্টররা পুরো বারণ করেছে ওর মুখের কাছে মুখ নিতে, বেশি কোনো কোলে নিতে, মানে আমাকে বলেছে তুমি মা তবুও কি তুমিও বেশি মুখ নেবে না, একদমই মুখের কাছে মুখ নেবে না, মুখে হাত দেবে না। তো ওখানে আয়মাসিরা রেডি করে ওকে নামিয়ে দিল, দেখতেই পেলে তোমরা। তো ভীষণই ভালো লাগছিলো, এতদিন পরে বাড়ি যাচ্ছি, মনের ভেতরে একটা আলাদা অনুভূতি কাজ করছিল যে এসছিলাম দুজন আর যাচ্ছি তিনজন।
সত্যি কথা বলতে এই অনুভূতিগুলো না প্রকাশ করার মতন নয়। সবার মধ্যে সবার মুখের মুখে যে আনন্দটা, যে দিদুন হয়ে গেছে কেউ, কেউ মামা হয়েছে, কেউ মাসি হয়েছে, কেউ বাবা হয়েছে, আমি তো মা হয়েছি, এই এই অনুভূতিটা প্রকাশ করার মতো না। এর থেকে আনন্দের কিছু হয় না জীবনে। আমার মনে হয় আমার জীবনে সবথেকে সেরা প্রাপ্তি এটা, আমার মেয়েকে পাওয়া। আর তোমার দাদাভাই তো ভীষণই ভয় পাচ্ছিল নিজে, মানে যে ওকে কোলে নেবে, যেহেতু এত ছোট। তো এখানে এখানে ওই কাকিমাটা হচ্ছে এই দোকানে চা খা খেত তন্ময়, রোজ এসে সবাই খেত। তো ওই জন্য ওই মাসিকে মিষ্টি খেতে দিয়েছিল, আর মাসি তাই দেখতে এসেছিলো। আর মাসি বলছিল আমাদেরকে, তুমি সত্যি এত খুশি হয়েছো, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ, কিন্তু অনেকে আছে মেয়ে হলে নিচে এসে চার দোকানে এসে কান্না করে। তো সত্যি মানে উনি ভীষণ মানে খুশি হচ্ছিলো তন্ময়কে দেখে। তো সত্যি কথা বলতে এরকম তন্ময় আগাগোড়াই ও প্রথম থেকেই চাইতো যে ওর একটা মেয়ে হোক, আর এই যে ও ফার্স্ট টাইম কোলে নিচ্ছে ওর মাকে, আর ভয়ও পাচ্ছে, বলছে আমি একটু দু তিন মাস গেলে কমফোর্টেবল হব ওকে কোলে নিতে, কিন্তু বাড়ি আসার পরে ও একদম কমফোর্টেবল হয়ে গেছে। ওকে তোলা, ওকে হিসু করলে ওর চেঞ্জ করানো, সব কিছুই ও পারছে। তো এই যে এখন আমরা বেরিয়ে যাব, গাড়ি চলে এসছে। আর মামিরা মামা বাড়িতে থাকবে কদিন, মানে ছোটো মামাদের বাড়িতে, তারপরে বাড়ি যাবে। আর এই যে বাড়ি আসার পরে মাঝখানে রাস্তার ভিডিও নিয়ে নিই, এই যে ওর মিমি ওর জন্য কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে তোমরা তো আগেই দেখেছো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।